দিদি দিদি, পাশের গ্রামে মেলা বসেছে, চল না ঘুরে আসি।
না না, মা জানলে রাগ করবে।
আরে মা কিছু জানবে না, আমরা তো সন্ধে হওয়ার আগেই চলে আসব।
চল তাহলে।
কিরে ভাই, কোথায় মেলা?
আমরা মনে হয় রাস্তা হারিয়ে ফেলেছি।
এখন কি হবে?
আমার খুব ভয় করছে দিদি।
ভয় পেলে চলবে না, যা আছে কপ।
দিদি, এখানে তো দুটি রাস্তা, কোন দিকে যাব?
চল বাঁদিকের রাস্তা দিয়ে হেঁটে যাই।
এই বাচ্চারা, তোমরা এই জঙ্গলে কি করছো?
আমরা পথ হারিয়ে ফেলেছি।
ও, বুঝতে পেরেছি। তোমাদেরকে বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। কালার বেলু এদিকে আয়।
এই ছেলে মেয়ে দুটিকে ওতে বাড়ি পৌঁছে দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, এখনই দিয়ে আসছি। শক্ত করে ধরো, এই যে সে পড়লাম তোমাদের বাড়ি।
তাহলে তোমরা থাকো, আমরা দুজন আসি।
ধন্যবাদ বন্ধু, আবার এসো, আবার দেখা হবে। বিদায়।